আল্লাহর নবী এই কথা বলার পর ইহুদি কেমন যেন আশ্চর্য হয়ে যায়। আল্লাহর নবী এবার বলে, ওরে ভাই, আমার নয়টা পাত্রের বিনিময়ে আঠারোটা খাজুর আমাকে দিয়া দাও। আল্লাহর নবী যখন আঠারোটা খাজুর নিয়া ঘরের কিনারায় হাজির, আল্লাহর নবী খাবারটা নিয়ে আদরের কন্যার কাছে দিয়া বলে, আমার নাতিদেরকে নিয়ে দাও। আল্লাহর নবী যখন নাতিদের মুখে খাবার দেয়, নাতিরা কেমন যেন আনন্দে আত্মহারা হয়ে যায়। দেখবেন বাবা, কন্যা সন্তানরা বেশি বাবার ভক্ত হয়, কথা বলেন ঠিক নি? আল্লাহর নবীর কন্যা ফাতিমা তাকাইয়া দেখতে পায় মায়ার নবীর গাল মুবারকে আঘাত। আল্লাহর নবীর গাল মুবারকে আঘাত দেখিয়া আল্লাহর নবীর কন্যা সহ্য করতে পারেন নাই। আল্লাহর নবীর কন্যা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার উপর আপনার গাল মোবারকে কে আঘাত করেছে? ও নবী, আপনার জীবনে কতই না কষ্ট করেছেন, জীবনে মা নাই, বাবা নাই, আপনার আত্মীয় স্বজন কেউ নাই, কালেমার দাওয়াত দেওয়ার জন্য বেঈমানরা কতই না নির্যাতন করেছে। নামাজ যখন পড়তেন সিজদায় গেলে বেঈমানরা কতই না আঘাত করত, ওটার পচা নারী বলে গুলি নবীর পিঠের মধ্যে ছড়ায়া দিত। আল্লাহর নবীর কন্যা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার উপর কে আঘাত করেছে? আল্লাহর নবী তারপর কিছু বলেন নাই। হঠাৎ করে তাকাইয়া দেখতে পায় যে ইহুদি মায়ার নবীর গাল মুবারকে আঘাত করেছে, সেই ইহুদি কেমন যেন দৌড়ায় দৌড়ায়। ইহুদি ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমাকে তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দাও। মায়ার নবী কালেমা পড়ে মুসলমান বানায় দেয়। আল্লাহর নবী তখন বুকে জড়াইয়া ধরে, মায়ার নবী কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। মায়ার নবীর হাতে কালেমা পড়ে যখন ওই ইহুদি মুসলমান হয়ে যায়, এ যুবক সন্তান এবার ইহুদি ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমি বুঝতে পারি নাই, আপনার উপর আমি আঘাত করে ফেললাম। নবী বলে, না না। এবার ইহুদি ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার আচরণ এমন, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দেন। ও যুবক সন্তান, তোমার আদর্শ তো নবীর আদর্শের মতো হবে জানো, কারো উপর আঘাত করা যাবে না। নবীর মোহাব্বত যদি অন্তরে থাকে যুবক সন্তান, কখনো অন্যায় কাজ করতে পারো না, আল্লাহর আযাব সহ্য করতে পারবা না। বেনামাজি নাফরমান হইয়া যদি কবরে যাও, আমার আল্লাহর আযাব সহ্য করতে পারবা না। ও যুবক সন্তান, আমার মালিক কেমন মালিক জানো?
যদি গুনাহগার বেঈমান নাফরমান হয়ে কবরে যাও, নবী হাদিসের মধ্যে জানায়া দেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। মায়ার নবী বলেন, যারা গুনাহগার বেঈমান হইয়া কবরে যায়, ওই কবরটা তাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আর যারা নেক আমল নিয়া মায়ার নবীর মুহাব্বত নিয়া কবরে যাবে, নামাজ হইয়া কবরে যাবে, তাদের জন্য কবরটা হবে জান্নাতের বাগান। ও যুবক সন্তান, যদি বেঈমান নাফরমান হইয়া যাও, বেনামাজি হইয়া যদি কবরে যাও, মুনকার নাকির প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। গুনাহগার বেঈমান নাফরমান হলে, নবীর মহাব্বত না নিয়া কবরে গেলে, বেনামাজি হইয়া কবরে গেলে, শুধু বলবা হা হা লা আদরি, আমি কিছুই জানি না, হায় রে আমি কিছুই জানি না। আল্লাহর আযাবের ফেরেশতা ডাক দিয়া বলবে, এরে মিথ্যাবাদী, ওই জাহান্নামীকে জাহান্নামের বিছানা বিছায়া দাও, জাহান্নামের পোশাক পরায়া দাও, তার সাথে আমাদের আর ব্যবহার ভালো হবে না। ও যুবক সন্তান, ওই আযাব সহ্য করতে পারবি না। ও পর্দার আলাম মাজারেরা, বেপরদায় চলে চলে জীবনটা ধ্বংস করলা, এই বেপরদায় চলার কারণে জাহান্নামের আযাবে জ্বলতে হবে। সাবধান হয়ে যাও, ওই আযাব সহ্য করতে পারবা না। ও যুবক সন্তান, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আলাম্মা জানেরা, ভালো করে শুনে নাও, আল্লাহর আযাব বড় কঠিন আযাব। ওই কবরে রাখার পর দুই পাশের মাটির চাপ এক পাশের হাড়গুলো অপর পাশে ঢুকে যাবে, কেমন যেন চিৎকার আওয়াজ চলবে। ও যুবক সন্তান, ওই কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ নিযুক্ত করে দেওয়া হবে। ওই সাপ একবার দংশন করবে, সত্তর গজ নিচে চলে যাইবা, আবার সেখান থেকে ওঠানো হবে। এর যুবক সন্তান, ওই সাপের আঘাতে তো ভয়ঙ্কর হবে। হাদিসের মধ্যে আছে, ওই সাপ যদি দুনিয়ার জমিনে একটা বার শ্বাস পালাইতো, তাহলে কিয়ামত পর্যন্ত কখনো দুনিয়ার জমিনে গাছপালা তরুলতা জন্মাইতো না, এত ভয়ঙ্কর হালাত হয়ে যাবে। ও কলিজার টুকরা যুবক সন্তান, এখনো সাবধান হয়ে যাও। ওই সাপ সকাল ফজর থেকে নিয়ে দুপুর পর্যন্ত তোমাকে দংশন করবে আর বলবে, এর বেনামাজি ফজরের নামাজ নষ্ট করার কারণে আল্লাহ আমাকে জোহর পর্যন্ত নিযুক্ত করে দিছে। জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে আবার ফজর পর্যন্ত এমন ভাবে তোমাকে দংশন করতেই থাকবে। এই জন্য যুবক সন্তান সাবধান হয়ে যাও। ওই কবরের মধ্যে জাহান্নাম থেকে সৌর রাস্তা করে দেওয়া হবে। ওই জাহান্নামের আগুনের তাপ লাগবে লাগা মাত্র ওই জাহান্নামী যারা বেনামাজি গুনাহগার নবীর মহব্বত না নিয়ে কবরে যাবে, তাদের কলিজা পর্যন্ত ভুনা ভুনা হয়ে যাবে, পানির পিপাসায় কাতর হয়ে যাবে। আল্লাহকে ডাকবে, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, একটু পানি দাও, পানি দাও। আল্লাহ তোমার কোন ডাকেই শুনবে না। হাজার হাজার বছর আল্লাহকে ডাকবা, তারপর আমার আল্লাহ তোমার কোন ডাকেই শুনবে না। আল্লাহ তাআলা এমন ভাবে তোমাকে ডাকবে, আল্লাহকে ডাকবা, আল্লাহ তাআলা রক্তপুল পানি ঘামগুলোকে একত্রিত করিয়া ওই বেঈমানকে যখন দেওয়া হবে, ওই বেঈমান ওই আগুনের পাত্রটা হাতে নেওয়ার পর ওই বেঈমান যখন আগুনের পাত্রটা হাতে নিবে, সাথে সাথে ওই জাহান্নামীর হাতের মধ্যে যত গোশত থাকবে গোশতগুলো খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। এই জন্য যুবক সন্তান, এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর আযাব সহ্য করতে পারবে না, আমার মালিকের আযাব বড় ভয়ঙ্কর। এখন থেকে তওবা করো, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে নবীর কলিজায় আঘাত দিব না, আর জীবনে বেপরদায় চলবো না। যদি খাঁটি নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও, ও আল্লাহ কবুল করে নাও, জাহান্নামের আযাব থেকে হেফাজত করো।